আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আজ আমরা নবম দশম শ্রেণীর ওমর ফারুক কবিতা নিয়ে আলোচনা করব। আমরা সকলে জানি ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তাকে বলা হতো বিশ্বাসীদের নেতা। বিশেষ করে মুসলমানদের ধর্মীয় প্রধান ও রাষ্ট্রীয় নেতা হয় ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবী শাসন করেছিলেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার ওমর ফারুক কবিতাটি লিখেছেন। চলুন আমরা ওমর ফারুক কবিতা বিশ্লেষণে চলে যাই। আমরা একটু খেয়াল করি, ওমর ফারুক। তিমির রাত্রি মানে অন্ধকার রাত, তিমির রাত্রে অন্ধকার রাত, ঈশার আজান শুনি, ঈশার আজান শুনি দূর মসজিদ হতে, মানে অন্ধকার রাতে ঈশার আজান শুনি আমরা দূর দূরে মসজিদের থেকে। আমরা একটু খেয়াল করি, মসজিদ মানে নামাজের স্থান। মূলত এই কবিতাটি মূল লেখার প্রেক্ষাপট হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলামে প্রথম ইসলাম গ্রহণ করেন, তারপর থেকে মূলত নামাজ বা আজানের প্রকাশ্যভাবে মানুষ আজান দিতে পারে। সেজন্য বলা হয়, যখন আমরা আজানের শুনি, আমরা ধ্বনি যখন শুনতে পাই, প্রিয়হারা কার কান্নার মতো, প্রিয়হারা মানে আমরা আমাদের যখন কোনো স্বজন হারিয়ে যায়, যখন আমরা যেমন কান্নাকাটি করি, ঠিক ওই রকম কান্নার মতন এ বুকে আসিয়া বিঁধে, আসিয়া মানে আসে, বিঁধে মানে আঘাত করে, আমাদের বুকে যেন কেমন একটা আঘাত করে। কারণ ওই উমরের কথা আমাদের সবসময় মনে চলে আসে, যেমন প্রিয়জন হারিয়ে যায় যে বেদনা। তোমার স্মৃতি মানে তোমার মানে কে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর স্মৃতি, যে আজানের ধ্বনি, এই যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, মুয়াজ্জিন মানে যিনি আজান দেন, যিনি আজান দেন তিনি জানেন না যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তারপর থেকে মূলত প্রকাশ্য মানুষ আজান দিতে থাকে। তকবীর শুনি, যখন আমরা আল্লাহু আকবার যেমন তকবীর শুনি, এরকম তাকবীর শুনি, শুনে শয্যা ছাড়িয়া, শয্যা মানে বিছানা, ছাড়িয়া মানে ছেড়ে, চকিতে মানে খাটে বা কোনো জায়গা উঁচু কোনো জায়গা থেকে উঠিয়া বসি বসি। যখন আমরা বিশেষ করে আজান শুনতে পাই, তখনই আমরা শয্যা ছেড়ে আমরা চকির থেকে ঘুম থেকে আমরা উঠি। কারণ বাতায়নের পাশে, বাতায়ন মানে জানালা, জানালার পাশে যে আমরা দেখি উঠিয়াছে কিরে, কি উঠেছে? গগনে মরুর শশী, গগনে মানে আকাশে, মরুর শশী। আমরা বাতায়নের কাছে যেয়ে দেখি জানালার পাশে কি কোনো, বিশেষ করে জানালাতে দেখি যে কোনো মরুর শশী, মরুভূমির যে চাঁদ, চাঁদ কি আকাশে উঠেছে?
ও আজান, ও যে আজান, ও কি পাপিয়ার ডাক? পাপিয়া মানে একটা পাখি, ও কি পাখির ডাক? ও কি চকরির গান? চকরির গান মানে হচ্ছে চকর একটা পাখি বিশেষ, চাঁদের আলোকে বেঁচে থাকে। তোমরা হয়তো সবাই জেনেছ যে আমরা যখন ঝর্ণার গান কবিতা পড়েছি তখন ঝর্ণার গানের চকর পাখি চন্দ্রময় এই কথাটা এখানে উল্লেখ আছে। তাই বলছে কবির কল্পনায় ধরা পাখি। বলছে ওই যে পাপিয়ার ডাক এবং চকর গান যে গায় পাখি, তার থেকেও আজানের ধ্বনিটা সুমধুর এবং ভালো। ঊর্ধ্বে মুয়াজ্জিনের কণ্ঠে যিনি আজান দেন কণ্ঠে ডাক শুনি, ও কি তোমারই সে আহ্বান? ও তোমারই মানে ওমর বলছে, হে ওমর, এ কি তোমারই ডাক শুনি? যে মুয়াজ্জিনের কণ্ঠে ওটা কি তোমারই ডাক শুনি? বলছে আবার এই যে লাইনটা আমরা বলি, এই 8 লাইনের মূলত ব্যাখ্যা আমরা এখন একটু করে নেব। 8 লাইনের ব্যাখ্যাটা আমরা একটু খেয়াল করি, 1 থেকে 8 লাইন। বলছে খলিফা ওমর রাদিয়াল্লাহু জীবন আদর্শ চরিত্র, মাহাত্ম্য, মানবিকতা ও সাম্যবাদী দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। মাহাত্ম্য, মানবিকতা ও কবি সাম্যবাদী দৃষ্টি তুলে ধরেছেন। কবি অন্ধকারে দূর মসজিদ থেকে আজানের ধ্বনি শোনেন। এশার আজানের এ ধ্বনি কবির বুকে প্রিয় মানুষ হারানো করুণ কান্নার মতো লাগে। কবি তকবীর শুনে বিছানার ছেড়ে উঠে বসেন। জানালায় গিয়ে বাইরে তাকিয়ে চাঁদ উঠছে কিনা তা দেখেন। তিনি ভাবেন চাঁদের মতো গগনে মরুর বাইরে তাকিয়ে চাঁদ উঠেছে কিনা, গগনে মরুর বাইরে তাকিয়ে চাঁদ উঠেছে কিনা তিনি সব দেখেন এবং তিনি ভাবেন চাঁদের মতো গগনে মরুর চাঁদ উঠল কিনা। কবির কাছে আজানের সুর অন্য এক মাত্রায় উত্তীর্ণ। তিনি ভাবেন পাপিয়ার গান, চকরির গান অপেক্ষা আজানের ধ্বনি ঊর্ধ্বে, তার সঙ্গে পাখির গানের তুলনা করা যায় না। এ আজান শুনে কবির মনে পড়ে যায় প্রকাশ্য আজান দেওয়ার কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পরে এ রীতি শুরু হয়, কারণ তিনি ছিলেন বীর, অনেক মুয়াজ্জিন এ কথা জানে না। কবি আজানের ধ্বনির সঙ্গে ওমর রাদিয়াল্লাহু আনহু এর আহ্বান শুনতে পান। এরপর আমরা দ্বিতীয় প্যারায় চলে যাব। বলছে আবারও লুটায় পড়ি, আবারও শুয়ে পড়ি। সেদিন গিয়েছে, সেদিন আমরা সেই দিন এই মাঠ কবিতায় পড়েছি। সেদিন, সেই দিন মানে হচ্ছে সেই দিন এবং এই মাঠ।
মানে যে দিনটা মুসলমানদের যে গৌরব, একদিন মুসলমানদের গৌরব দিন ছিল, যে দিনটা মুসলমানরা বিশেষ করে সারা পৃথিবীকে শাসন করেছে, সেদিন গিয়েছে শিয়রের কাছে, মানে মাথার কাছে, কহিছে, বলেছে, কালের ঘড়ি, ঘড়ি, কালের ঘড়ি মানে আজকের জামানায় বা বর্তমান সময়। আমাদের বর্তমান সময় তো আমরা জানি, আমরা সবাই একটু খেয়াল করবা, আমরা বলি যে আসলে এখন আর মুসলিমদের সেই গৌরব নয়, মুসলিমদের সেই গৌরব এখন আর নাই। এই যে গৌরবের কথা আমরা বলি, ওমর ফারুক আখেরি নবীর, মানে আখেরি মানে শেষ, শেষ নবীর, ওগো দক্ষিণ বাহু, দক্ষিণ মানে হচ্ছে ডান, বাহু মানে হাত, হচ্ছে ওমর উল্লাহ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাত। সত্য আহ্বান নয়, আমরা সবাই তো জানি ওমর ফারুক কবিতায় কবি কাজী নজরুল ইসলাম ওমর ফারুককে আহ্বান করেছেন যে আগে যেমন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলামের অন্ধতাকে দূর করার জন্য তিনি বিভিন্ন ধরনের কাজ করেছেন, তরবারি নিয়েছেন, ঠিক আবার তিনি আহ্বান করেছেন, হে ওমর তুমি চলে আসো, রূপ ধরে এসো, তুমি সশরীরে আসো, গ্রাসে অন্ধতা গ্রাস হবে, কেটে যাবে অন্ধতা, অন্ধতাকে কেটে যাবে। রাহু যত অশুভ শক্তি আছে সব অশুভ শক্তি বিনাশ করতে হবে, তুমি আবার চলে আসো, আহ্বান জানাচ্ছে। ইসলামের রবি, ইসলামের রবি মানে সূর্য, ইসলামের গৌরব সূর্য, জ্যোতি আলো তার আজ দিনে দিনে বিমলিন, আজ দিনে দিনে মলিন হয়ে গেছে, আজ দিনে দিনে শেষ হয়ে গেছে। ইসলামের সে বাণী এখন আর নাই। মানুষের মাঝে সত্যের আলো, সে আমরা যে সত্য প্রচার করি, সত্যের আলো নিভিয়া জ্বলিছে, আজ নিভে গেছে। জোনাকির আলো ক্ষীণ। আর যেমন আমরা দেখি জোনাকির পোকা যখন জ্বলে তখন একবার পিছনে অল্প অল্প আলো জ্বলে, আমরা দেখি আগে যেমন ছিল সেরকম নাই, ওই রকমভাবে অল্প অল্প করে ইসলামের আলো আজ নিভে নিভে অবস্থা, সামান্য এবং ক্ষীণ। শুধু আঙ্গুলি হেলানে, হেলনে মানে কি আঙ্গুল দিয়ে, বিশেষ করে আঙ্গুলের ইশারায়, হেলনে মানে কি ইশারায়, বা হিলে বা নাড়নে, আঙ্গুলের ইশারায় শাসন করিতে, শাসন করত এ জগতে, এই পৃথিবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আঙ্গুলের ইশারায় এ পৃথিবী শাসন করত। দিয়েছিলে ফেলে। এবার সবাই একটু মনোযোগ দিই আমরা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাটতে গিয়েছিল, যখন তিনি মাথা কাটতে গিয়েছিল তখন দেখা যায় পথিমধ্যে একজন বলেন যে তার বোন ফাতেমা এবং তার ভগ্নিপতি আবু সাইদ সেও ইসলাম গ্রহণ করেছে। তখন সাথে সাথে তাদেরকে এসে প্রহার প্রস্তাঘাত করতে লাগে, মারতে লাগে, বেদম প্রহার। এরপরে যখন শোনে যে আচ্ছা তুমি কি পড়ছো তোমরা, তখন বলে আমি সূরা তোহার আয়াত পড়ছে। তখন তাকে বলে যে আমি পড়ব, তখন ওই সময়টাই সে পড়ে না। পবিত্রতা অর্জন করে এসে যখন পড়ে তখনই তার যখন ইসলামের প্রতি সহানুভূতি আসে। এর পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন রসুলের কাছে। রসুলের কাছে যে তার তরবারি সামনে দিয়ে এবং সব কিছু এবং ইসলামের পদতলে তিনি চলে যান। সেই কথাই বলছি, দিয়েছিল ফেলে, হযরত ওমর রসুলের কাছে যে ফেলে দিয়েছিল মোহাম্মদের চরণে, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে যে শমশের মানে হচ্ছে তরবারি সব ফেলে দিয়েছিল। ফেরদাউস সারি তিনি বারবার বিশেষ করে হযরত ওমরকে আহ্বান করছে। আমরা সকলে জানি আশরে মুবাশশারা ছিল 10 জন সাহাবী যারা জান্নাতে সুসংবাদ পেয়েছে, তার ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, হে ওমর, তুমি জান্নাতুল ফেরদাউস থেকে চলে আসো, ফেরদাউস সারি নেমে এসো, তুমি ফেরদাউস থেকে নেমে এসো, তুমি সেই শমশের ধরি, তুমি হযরত ওমর সেই দিনের যে শমশের তুমি ফেলে দিয়েছিলে, যে তরবারি তুমি ফেলে দিয়েছিলে, সেই তরবারি এখন তুমি ধরো। আর একবার লোহিত সাগরে, লোহিত মানে পানি, লোহিত মানে লাল সাগরে, লাল পানিতে লালে লাল হয়ে মরি। আসো অন্যায়ের বিরুদ্ধে আমরা যুদ্ধ করি, যুদ্ধ করে আমরা লোহিত সাগরের পানি লালে লাল হয়ে যায়, আমরা শত্রুর বিনাশ করি, আমরা আবার নতুন করে ইসলামের পতাকাটা তুলে ধরি। এবার বলছে ইসলাম সে তো পরশমানিক, সবাই একটু মনোযোগ দিই। ইসলাম সে তো পরশমানিক, পরশমানিক লোহা, পরশে, ইসলামের পরশে মানিকও মানে লৌহ স্বর্ণ হয়ে যায়। তাকে কে পেয়েছে খুঁজি, যদি কেউ বিশেষ করে আমরা যারা বিশেষ করে খুঁজে পেয়েছে তারা সবাই ভাগ্যবান হয়েছে। ইসলামের পরশে যারা হাত মিলিয়েছে, ইসলামের পরশে যারা এসেছে, তারা সবাই কি ভাগ্যবান। বলছে পরশে তাহার শোনা হলো যারা, পরশে যাহার শোনা হয়েছে তাহার পরশে যেসব মানুষ স্বর্ণ আলোকিত হয়েছে। যেমন আমরা সকলে জানি আয়ামে জাহিলিয়াত যুগে হযরত ওমর ইসলাম প্রচারের ফলে বা রসুলের ওই সময়টাই কোরআনের জন্যই, কোরআনের আলোতে সবাই আয়ামে জাহিলিয়াত যুগ আলোকিত হয়েছিল। তাই বলছে যারা তাহারেই মোরা বুঝি, যারা বিশেষ করে আলোকিত হয়েছে তাদেরকে আমরা বুঝি।
আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মানে শেষ নবী কেন বলেছিলেন, মোর পরে যদি নবী হতো কেউ, মোর মানে আমার পরে যদি কেউ নবী হতো, যদি কেউ নবী হতো, সে এক ওমর, সে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। আমার পরে যদি কেউ নবী হতো, সে ওমর রাদিয়াল্লাহু আনহু এই নবী হতো। চলো আমরা এবার এই কবিতার মূলত ব্যাখ্যাটা আমরা করে আসি। এর ব্যাখ্যাটা আমরা একটু লিখেছি, একটু খেয়াল করি। নবম থেকে 23তম লাইনের আমাদের ব্যাখ্যা। বলছে, ইসলাম গ্রহণের পূর্বে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পৌত্তলিক ছিলেন, মানে মূর্তি পূজা করতেন। একদিন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তরবারি হাতে বের হন। তখন জানতে পারেন তার বোন এবং বোনের স্বামী ইসলাম গ্রহণ করেছে। তখন ক্ষিপ্ত হয়ে বোনের ঘরে, ক্ষিপ্ত হয়ে তাদেরকে প্রহার করেন এবং বোনের ঘরে যে কোরআন সেটা শুনতে পান এবং তাদের প্রহার করেন। পরবর্তী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন শেষ নবীর ডান হাত, মানে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাত ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণের পর ইসলামের যে জ্যোতি চারদিকে উজ্জ্বল করেছিল, কালের বিবর্তনে তা আজ ম্লান হয়ে এসেছে। জোনাকির আলো যেমন নিভে নিভে জ্বলে, সত্যের আলো ক্ষীণ হয়ে সুর হয়ে তেমনই নিভু নিভু জ্বলছে। ওমরের সময়কার ইসলামের সেই দিন আজ হারিয়ে গেছে, কালের ঘড়ি আজ সাক্ষ্য দিচ্ছে। কবি ওমর রাদিয়াল্লাহু আনহুকে আহ্বান করেন ফেরদাউস ছেড়ে নেমে আসার জন্য। ফেরদাউস ছেড়ে কি আসার জন্য? নেমে আসার জন্য আহ্বান করছেন। আরও আমরা একটু ব্যাখ্যা দেখি। মহানবীর চরণে যে তরবারি ফেলে দিয়েছিল তা আজ আবার তুলে নেওয়ার প্রয়োজন। ইসলামের শত্রুদের নিশ্চিত করতে লালে লাল হয়ে মরতে কবি প্রস্তুত হতে চান, ইসলামের হারানো গৌরব ঐতিহ্য ফিরে আনতে। কারণ ইসলাম পরশ পাথরের মতন, এই স্পর্শে মানুষ পরিশুদ্ধ হয়, সত্যব্রত হয়ে অন্যায়ের প্রতিকার করে। এই জন্য মহানবী সাল্লাম বলেছিলেন, তারপরে কেউ নবী হলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবী হতেন। তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্ব পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকুন। যার যদি কারো সমস্যা থাকে, সমস্যাটা আমরা সবাই জানাই। কার কোন পর্ব লাগে এটা যেন আমরা সবাই কমেন্টে জানাই। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।